সম্মানিত দর্শক, Altaf Agrobd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বরাবরের মতো আজ আমি নতুন আরেকটি ফল নিয়ে আলোচনা করব, যেটি গ্রাম বাংলার অত্যন্ত জনপ্রিয় একটি ফল, মৌসুমি ফল, এখন সারা বছরই পাওয়া যায়। সেটি হচ্ছে বরই বা কুল। বাংলাদেশের অন্যতম জনপ্রিয় একটি ফল হচ্ছে বরই বা কুল। এটি স্বল্প সময়ে বেশি উৎপাদন ও লাভজনক চাষের জন্য বেশ উপযোগী। এটি সাধারণত কিছু ধাপ চাষ করার জন্য কিছু কিছু ধাপ অনুসরণ করতে হয়, যেমন আবহাওয়া এবং মাটি, জাত নির্বাচন, চারা রোপণ ও ব্যবস্থাপনা, গর্ত তৈরি ও সার প্রয়োগ, সার ব্যবস্থাপনা, সেচ ও পানি নিষ্কাশন, এছাড়াও রোগ এবং পোকামাকড় দমন। আর এইসব সুন্দর মতো করার ফলে যে লাভ হতে পারে সেটাই নিয়ে আজকে আমি আলোচনা করব আপনাদের সাথে। চলুন প্রতিবেদনটি শুরু করা যাক। কুল চাষের জন্য আবহাওয়া এবং মাটি হতে হবে শুষ্ক উষ্ণ জলবায়ুর। বেলে দোআঁশ থেকে দোআঁশ মাটি উপযুক্ত, তবে পানি নিষ্কাশন ব্যবস্থা ভালো থাকতে হবে। সাধারণত মাটির পিএইচ 5.5 থেকে 7.5 হলে ভালো ফল পাওয়া যায়। এটির জন্য জাত নির্বাচনের ক্ষেত্রে আমরা বিভিন্ন জাতের কুল বা বড়ই আমরা এখন বাজারে দেখতে পাই। কিছু আছে ছোট আকারের, কিছু বড় আকারের, কিছু আছে টক মিষ্টি স্বাদের, আবার কিছু আছে উন্নত জাতের। উন্নত জাতের মধ্যে আপেল কুলটা আকৃতিতে বড় এবং মিষ্টি, বাউকুলও সুমিষ্টি ও রসালো। এছাড়া রয়েছে কমলা কুল, মাঝারি আকারের সুস্বাদু ফল। আর রয়েছে দেশি টক কুল, সাধারণত আচার তৈরিতে এটি ব্যবহৃত হয়ে থাকে। কুল চাষের জন্য চারা রোপণ এবং ব্যবস্থাপনা প্রস্তুতি নিতে হবে বেশ আগে থেকেই। যেমন বরই গুটি কলম বা কাটা কলমের মাধ্যমে চাষ করা হয়ে থাকে। এছাড়া বীজ থেকেও চারা উৎপাদন করা যায়। সাধারণত জুন আগস্ট মাসে কলম তৈরি করা হয় এবং অক্টোবর নভেম্বর মাসে রোপণ করার উপযোগী হয়ে ওঠে। চারা রোপণের জন্য যে গর্ত এবং সার প্রয়োগ করতে হবে সেটা হচ্ছে গর্তের জন্য গর্ত সাধারণত 2 থেকে 3 ফুট চওড়া এবং গভীর গর্ত করতে হবে। প্রতি গর্তে গোবর বা কম্পোস্ট 10 থেকে 15 কেজি, TSP 200 গ্রাম, MOP 150 গ্রাম মিশিয়ে মাটি তৈরি করে চারা রোপণ করতে হবে।
সার প্রয়োগের ক্ষেত্রে প্রতি গাছে বছরে ইউরিয়া সার 300 থেকে 400 গ্রাম, টিএসপি 250 থেকে 300 গ্রাম, এমওপি 200 থেকে 250 গ্রাম প্রয়োগ করতে হবে। সার সাধারণত 3 ভাগে ভাগ করে দিতে হবে, যেমন বর্ষার শুরুতে একবার, ফল ধরার সময় একবার, আবার ফল পরিপক্ক হওয়ার সময় একবার যদি সার প্রয়োগ করা যায় তাহলে খুব ভালো ফল পাওয়া যায়। বরই চাষের জন্য বা কুল চাষের জন্য সেচ এবং পানি নিষ্কাশন ব্যবস্থা খুব ভালো থাকতে হবে। যেমন শুষ্ক মৌসুমে মাসে 2 থেকে 3 বার সেচ দেওয়া ভালো। আর বর্ষাকালে পানি নিষ্কাশন করার ব্যবস্থা থাকতে হবে, কারণ বর্ষাকালে যেহেতু বৃষ্টি বেশি হয় সেহেতু পানি জমে গাছের ক্ষতি হতে পারে বা গাছ মারা যেতে পারে। গাছ ছাঁটাই এবং পরিচর্যাও করতে হবে সঠিক সময়, অর্থাৎ গাছের আকৃতি ভালো রাখতে প্রতি বছর ফল সংগ্রহের পর ছাঁটাই করতে হবে। রোগাক্রান্ত ও দুর্বল ডাল কেটে ফেলতে হবে যেন গাছের কোনো ক্ষতি না হয়। কুল চাষে সাধারণত বেশ কিছু রোগ দেখা যায়, যেমন এর প্রধান রোগ হচ্ছে গুঁড়ো ছত্রাক। এর আক্রমণে পাতা ও ফলে সাদা আস্তরণ পড়ে, আর এটি দমন করতে সালফার বা কার্বেন্ডাজিম স্প্রে করতে হয়। আরেকটা হচ্ছে ফল পচা রোগ, বেশি বৃষ্টিতে এটি হয়ে থাকে, আর এটি দমনের জন্য কপার অক্সিক্লোরাইড স্প্রে করা যেতে পারে। পোকা দমনের ক্ষেত্রে সাধারণত ফল ছিদ্রকারী পোকাই বেশি আক্রমণ করে থাকে। ফেরোমন ফাঁদ ব্যবহার বা কীটনাশক প্রয়োগ করে এটা দমন করা যায়। আরেকটা হচ্ছে মাইট পোকা, যেটা সালফার জাতীয় কীটনাশক প্রয়োগ করলে এই পোকাটা দমন করা সম্ভব হয়। সাধারণত ফল সংগ্রহ ও সংরক্ষণ জাত ভেদে বিভিন্ন সময় হয়ে থাকে, তবে জানুয়ারি থেকে মার্চ মাসে ফল সংগ্রহ করা সবচেয়ে উত্তম। বেশি পাকার আগেই সংগ্রহ করলে সংরক্ষণের সুবিধা বেশি হয়। আর সমস্ত কাজগুলো সঠিকভাবে পালন করতে পারলে একজন কুল চাষি উন্নত জাতের বরই চাষ করলে প্রতি গাছে সাধারণত 20 থেকে 50 কেজি ফল পাওয়া যেতে পারে। আর 1 হেক্টর জমিতে একজন কৃষক 10 থেকে 15 লাখ টাকা লাভ করা সম্ভব হয়ে থাকে। আসলে সত্যিকার অর্থে সঠিক পরিকল্পনা ও পরিচর্যার মাধ্যমে বরই বা কুল চাষ অত্যন্ত লাভজনক হতে পারে। আধুনিক চাষাবাদ পদ্ধতি অনুসরণ করলে সঠিক উৎপাদন বৃদ্ধি পাবে এবং কৃষকরা অর্থনৈতিকভাবে লাভবান হবে। বর্তমানে দেশে বিভিন্ন ধরনের বরই পাওয়া যায়, যেমন আপেল কুল, বাউকুল, কাশ্মীরি আপেল কুল, থাই বরই, চায়না বরই, এইগুলি বিভিন্ন জাতের হয়ে থাকে এবং সেগুলি খেতে অনেক মিষ্টি এবং সুস্বাদু। বর্তমানে বাণিজ্যিকভাবে এগুলি ব্যাপক আকারে চাষাবাদ হচ্ছে বাংলাদেশে এবং কৃষকরা লাভবান হচ্ছে। দর্শক, আজ এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।